যেই সময় আসিয়া গৌড়গোবিন্দ রাজার এই অবস্থা দেখলা, দেখার পরে সর্বপ্রথমে কি করলা, তার লাগি প্রতিবাদ করা আরম্ভ করে দিলা। লম্বা ঘটনা, আমি সংক্ষেপে তুলে আনি। আর প্রতিবাদ করা আরম্ভ করলো, সে কিন্তু মানে না। যেই দিন নাসিরউদ্দিন সিপাহসালার উনারের সঙ্গে নিয়া, বুরহানুদ্দিনের সঙ্গে নিয়া যেই দিন গিয়া গৌড়গোবিন্দ রাজার এরিয়ার মধ্যে ঢুকছন, ঢুকার সঙ্গে সঙ্গে শাহ চান নামক একজন খাদিম আসলা। খাদিম রে কইলারে আজান দে। ও সময় খাদিমে যেমনে আজান দিছন, আজান দেওয়ার লগে লগে গৌড়গোবিন্দ রাজার সাততলা বিল্ডিং তাকিয়া ছয়তলা বাঙ্গিয়া ধ্বংস হয়ে গেল গিয়া। সুবহানাল্লাহ। ফোরছে তার দৌড়, হইল রে ই দরবেশ তো সাধারণ নাই, আজান দিল বিল্ডিং ভাঙ্গে শেষ, আরেক আজান দিলে আমার খাম শেষ হয়ে যাব, বাগিছি সরি গেছি, জায়গা ছাড়াই দিছি। সরার পরে কইল রে মানুষটা পুরাপুরি আমি দেখছি না, আলাদা তাকে বুঝতাম পারছি না মানুষটা কি জাতির, না বড় জাদুঘর, আমি তো অনুমান করতাম। এক সাপুড়ির কাছে গেছে, গুনুনির কাছে গেল, গিয়া কইল ও সাপুড়ি ভাই, তুমি তো সাপ খেলা দেখাইতে পারো, বিভিন্ন ধরনের গুণ দেখাও, তুমি এক কাজ করো, তুমি আমারে একটা কৌশলে লুকাইত অবস্থায় মানে ও শাহজালালর দ্বারখানো আমারে নেও, থান বাড়িত নেও, নিয়া তুমি খেলা দেখাইবাই, আর আমি লুকাইল অবস্থাত তাকিয়া আমি শাহজালাল নামে যে ব্যক্তি তারে আমি দেখব, এর মধ্যে গুণ কিতা আছে মানুষ দেখলে অনুমান করতাম পারমো। এতে বোঝা গেল গৌড়গোবিন্দ রাজা শাহজালাল রে ফুরাফুরি দেখতে পারছে না, আলাদার থেকে লড়াই করে বাগিছে, বিল্ডিং ভাঙ্গি পড়া আরম্ভ হয়েছে, বাগিছে। সাপুড়িয়ে কইল যদি বুঝিলা বাদশায়, বলে না ওলা বাঠে নিতাই, তুমি বড় থলি এগু বানাইবাই, দুইটা থলি বানাইবা, এগু সাপুড়ির সাফর আর একটা কইবা তোমার সামানর। বলে আচ্ছা। একটা থলি দিয়া গৌড়গোবিন্দ লুকাইছে, বড় ডুলর মতো একটা থলি বানাইছে, বড় বাড়িত গেছে, খেলা দেখা নিয়ে আরম্ভ করছি। খেলা দেখার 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 ওই সময় শাহজালাল সাহেব উঠিয়া কইলা ও সাপুড়ি খেলা দেখানি শেষ নি? বলে হয়। বলে তোমার লগে যেন আর একটা থলি আছে, তোমার আর একটা দেখিয়ার গাইট আছে, ওটার ভিতরে কিতা আছে খেলা দেখাও চাই। হে দেখায় না, বিভিন্ন উজোর দেখায়, কয় না এটা তোমার এই খাওয়ার বস্তু, বিভিন্ন সরঞ্জাম আছে খাবার। বলে না দেখাইতে লাগবো। শাহজালাল সাহেব কয় না দেখাও। সাপুড়ি বারবার অনুরোধ করে বলে জি না, এটার মধ্যে অন্য কিচ্ছু নাই, আমার জরুরতের জিনিসগুলা, প্রয়োজনীয় জিনিসগুলা আমার কাছে আছে, আপনার আমি দেখানি অসম্ভব হইব। বলে না দেখাও। লাস্টে শাহজালাল সাহেব তার তলির দ্বারখানো গেছন, গিয়া কইলা রে বা ও গৌড়গোবিন্দ, তুমি তলির ভিতরে আর কত সময় রইতা কষ্টর নানি। হোক সুবহানাল্লাহ। ও গৌড়গোবিন্দ তলির ভিতরে আর কত রইতা কষ্টর নানি।
গৌড়গোবিন্দ আবো মাতে না, কইলা ও গৌড়গোবিন্দ, তলির ভিতরে আর কত সময় রইবা, তোমার জানো বড় মায়ের পড়ছে আমি বুধবাই, আর তোমার শ্বাস বাট্টি হয়ে গেছে, এখানে হাসাও শ্বাস বাট্টি হয়ে গেছি, ভিতরে অক্সিজেন পুরা পান না। এরপরে কইলা শাহজালাল সাহেব কইলা ও গৌড়গোবিন্দ রাজারে, তুন জীবনে বহুতর পূর্ব দিকে চাইয়া দেখ মানুষের উপর কতটুক জুলুম অত্যাচার করছত, আমি তোর লাগি জীবনে যেটা ব্যবহার করছি তা বাদ নাই, বালা করছি জীবনে প্রথমে বুঝাইছিলাম কিন্তু বুঝ মানছত না, দেখছত নি আমার ইসলামের কত বাহাদুর, আমি তোরে সইলাম না মারলাম না, শুধু আমরা আল্লাহর নাম লইলাম আজান দিলাম, তোর সাত তালার মধ্যে ছয় তালা ভাঙ্গিয়া পড়ি গেল, আবো তুন বুঝছত নানি লুকাইয়া আমারে দেখা তাইছত নি, যা তুনি এরিয়া ছাড়িয়া যা গিয়া, আমি শাহজালালে যদি আরেকবার তোরবা যদি ধ্যান করিলাই তুন গৌড়গোবিন্দ রাজা তোর কোনো কিচ্ছু আর রইত নাই। যেমনে এই শব্দ কইছন থলিত তাকি বাইর হইয়া কইছে ও শাহজালাল এক ভুল করে লাইছি, তবে আমার হাসাও শ্বাস বাট্টি হয়ে গেছে গিয়া, আমার তোরা পানির ব্যবস্থা করিয়া দেও। সুবহানাল্লাহ। পানি খাইছে আর ও যেমনে ছুটিছে তান বাড়ির তাকি ইমান কিন্তু আনছে না, ইসলাম কবুল করছে না, যেমনে তান কাছ থাকি বিদায় লইছে, বিদায় লইয়া গেছে গিয়া। গৌড়গোবিন্দ রাজায় শ্রীহট নামক জায়গাটা ছাড়িয়া যখন সে গেল গিয়া, একতলা বাড়ি এখনো পর্যন্ত সিলেটে আছে বিদ্যমান, আছেন না? না গেলে দেখবা এখন ওইটা আছে, এখনো স্মৃতি আছে, কিন্তু ছয়তলা শেষ, ছয়টা তালা বানাইছিল। এক আজানোর কতটুকু বাহাদুরি আর আল্লাহর ওয়ালির কেরামতি। ওই সময় শাহজালাল সাহেব উঠিয়া কইলাম এই জায়গাটা আমাদের আওতাধীন আইছে, এখন হুকুম হইল গিয়া আমরার ইসলামর শাসন অনুযায়ী চলতো, কোনো রাজা প্রজাদের শাসন আমরা মানতে রাজি নাই। ও শাহজালাল সাহেব যেই সময় সিলেটের জমিন সর্বপ্রথমে আদেশ করলা আমরা কোরআন হাদিস মোতাবেক আমরা চলিয়া যাইতাম। ও সময় শাহজালাল সাহেবর কেরামতি দেখিয়া অনেক মন্ত্রী হল, অনেক প্রজা হল আসলা, তারাও বাগিছন, আর এর মধ্যে কিছু সংখ্যক হলে ইসলাম ধর্মরে গ্রহণ করিলাইছন। প্রতিবেশী তাকিয়া আশপাশ তাকি মানুষ আসিয়া শাহজালাল সাহেবর সামনে আসিয়া সম্মান জানাইলা আর কইলা আল্লাহ আপনার হায়াত দরাজ করক, জীবনে আমরা বড় কষ্ট করিয়া এই এলাকার মধ্যে বাদশার এই রাজার বড় নির্যাতন, আজকে আপনার দ্বারা এলাকাটা আজকে জয়ী হইল, তাই আপনার লাগি আমরা দোয়া কর্ম জেলা হইবা সেইভাবে আমরা ওলা চলম।
সুবহানাল্লাহ। আপনি জেলা কইবা ওলা আমরা চলমু। হে কইলা ও আশপাশের মানছে কইলা ও সারাইয়া ইসলাম কবুল করি লইলা, ও মুসলমান হয়ে গেলা গিয়া আল্লাহর ওলির কেরামতর দ্বারা, বুঝবাইছেন না? যাই হোক, এর জন্য 3 নম্বরে খালো ব্যক্তি লোকমান। লোকমান যে ব্যক্তি এমন এক ব্যক্তি আসলাম যে ব্যক্তি কিতাবের মধ্যে লেখছেন বলে তাইন সেও কইসন নবী, সেও কইসন ওয়ালি, সেও কইসন আবিদ। তবে আল্লাহর মায়ার এক বন্দা আবিদ আসলা লোকমান হাকিমে তান ছেলেরে কয়টা নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। প্রত্যেক ছেলে অকলরে মা বাবা ওলা আদেশ কর্তা, ও বাবা তুমি নামাজ কায়েম করো। এর লাগি যত ইনো গার্জেন আছেন সন্তানের মালিক, প্রত্যেকে যার যারই সন্তানডে নমাজের জন্য বাবা আপনারা আদেশ করেন, সন্তানডে নমাজের জন্য আগ বাড়াইন। বাবারে আমি যাইতাম পারি আর না, তুমি মসজিদে যাও নমাজ পড়ো, তুমি ঘরের মধ্যে নমাজ পড়ো। ও বাবা নমাজ না পড়িলে রুজির মধ্যে বরকত থাকে না, আলিম হকলে কইসন। এর লাগি প্রত্যেক গার্জেন হকলে নমাজের জন্য সন্তানাদি হকলরে আদেশ করকা, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ও বাবা নামাজ কায়েম করো, নামাজ। এর লাগি যুবক ভাই দয়া করিয়া জিন্দগির মধ্যে একটু খেয়াল করেন, জীবন যদি সুন্দর বানাইতে চান, রুজি রোজগার করতে চান, জিন্দগিতে সুখী যদি হইতে চান, তাহলে আপনার জীবনে মেহনত করো। জেলা বন্ধ গিয়া মেহনত না করলে, খেত না করলে গড় ধান উঠে না। জেলা আপনি যদি ফসল লাগাইন না, ফসল খাইতে পারতা নাই। ওলা দুনিয়ার জমিনত যদি সুখ শান্তি চান, আখেরাত যদি সুন্দর বানাইতা চাইন রে বাবা যুবক ভাইয়ান, আপনার জিন্দগির মধ্যে আপনি প্রথমে 24টা ঘন্টার মধ্যে 5 ওয়াক্তের নামাজ খানাইন, আপনি নফসর লাগি জিহাদ করিয়া লড়াই করিয়া নামাজ আদায় করো। আজকে মসজিদের দিকে মহব্বত রাখো, আপনি মহল্লার প্রতিবেশী মানুষের লাগি সুসম্পর্ক রাখো, আর বেশি করে দিলি মায়া রাখো মসজিদর লাগিয়া। মসজিদর খেদমত ইসলামর খেদমত, মাদ্রাসার খেদমত ইসলামর খেদমত। মসজিদ মাদ্রাসার লাগি সম্পর্ক রাখো, ভালো মানুষের লাগি সম্পর্ক রাখো। মুরব্বী অকলর দ্বারো যাইও আর গিয়া গল্প করিও, বালা বালা মাত পাইবা। মুরব্বী অকলে বেশিরভাগ বালা পরামর্শ দিন। এক বাপ আসলা, মুরব্বী অকলে বালা পরামর্শ দিন। এক বাপ আসলা, বাপে কইসলা আওলাদ রে, কইসলা বাবা বাড়িত বাজার বুয়াইও, আজার মাছর খোল্লা খাইও আর তিন মুড়িলার বুদ্ধি লইও। বাপে কইসলা আওলাদ রে, বাড়িত বাজার বইও, হাজার মাছর খোল্লা খাইও, তিন মুড়িলার বুদ্ধি লইও। ফুয়া তো শুনছন, বাপ কয়দিন পরে মরি গেছন, কইল রে বাপে নসিহত করছন বাড়িত বাজার বইতাম, হে ডুল মারছে বাড়িতে এনে বাজার এখন বই দিছে, ডুল মারছে আমার বাড়িত বাজার হইতো, বাজার হইতো, বাড়িত বাজার বই গেছে। বাজার বইছে তো মাছ আর নেই, মাছ আইব না নিখন চায়, বড় বড় মাছ আনিয়া খাইতে খাইতে সারা পয়সা ছাড়াই দিছে। এখন গেছে বেকার, কইল রে বাপে এমন কিতা নসিহত করলা আমারে, আমার সারা শেষ খাই দেখি তিন মুড়িলা খেয়ে তুকাই, বুঝাইছেন? বার হয়েছে, বারে কইলে মুরব্বী যার বাবা তিন মুড়িলা খেয়ে রেব, বলে তিন মুড়িলা কইন দেবে একবারে আটু করলে এখানে বিছনাত আটকাইলো এনরকম তিন মুড়িলা। আচ্ছা যাও এরার কাছে যাইবা, মরবার সময় বালা বুদ্ধি দিয়া যাইবা, মরবার সময় মানুষে বালা বালা উপদেশ দিয়া যায়, বালা মানুষের নসিহত করিয়া যায়। গেছে এক মুরব্বীর কাছে গিয়া কইল আপনার কাছে আইছি, জীবনে সকল তাক খুয়াই লিছি, আপনি একটা বুদ্ধি দেন। বলে কি তো হয়েছে? বলে বাপে কইসলা বাড়িত বাজার বইতাম, বয়াইলাম, হাজার মাছর খোল্লা খাইতাম, হো খাইলাম আর শেষ। এখন কইসলা তিন মুড়িলার বুদ্ধি লিতাম, ও আইছি আপনার কাছে, তোমার বুদ্ধি দো বাপ। ই মুরব্বী উলা কইলে আহমক আর আহমক শেষ করিয়া আইছত নি? বলে কি তো হয়েছে? বাপে কইসন বাড়িত বাজার বয়াইতাই, এর অর্থ নাই বাড়িত বাজার আনে হাসাওয়া নিয়ে বয়াই দিতে, বাড়িত গাছপালা লাগাইতে, ফলের গাছ লাগাইতে, বাগা টাগা হইব, গাছ বড় হইব, গাছে আল্লাহর জিকির করে সব পাইবে, গাছে ছায়া দিব, বাড়ির সৌন্দর্য বাসিব, গাছ ফসল ধরব, খাইবে, বিক্রি করবে, তোর ইনকাম হইব রে। এর লাগে কইসন বাড়িত বাজার বইতে, বাড়িত সুন্দর করি বাড়ি ওখান সাজাইতে। দুই নম্বরে কইসন হাজার মাছর খল্লা খাইতে, ছোট মাছ 1 কেজি আনলে তো 1000 খল্লা হয়ে যায়, ওই না না যায়। হে বড় বড় 1000 টিকি ধরর যে গু গু আনছি মেহেরে হেরে দিলে আকমান ভাই আনুনেন মুঠায় গু ও গু বুঝাইছে। ও বড় 1000 টিকি গুনে আয় সরু মাছর খল্লা খাইতায়, সরু মাছর খল্লা খাইতায়, ব্রেইন হয়, ফায়দা হয়, পয়সাও বাঁচে, এর লাগে হাজার মাছের খল্লা খাই। আর তিন মুড়িলার বুদ্ধি লইও মানে মুরব্বী সকলের দ্বারো যাইও, দ্বারো কইতে সময় দ্বারো গিয়া বেয়াদবি না, বুঝাইছেন? দ্বারো গিয়া বেয়াদবি না। আমরার এক উস্তাদ একদিন উঠিয়া কইসলাম আদবওয়ালার লাগি তিন রাস্তা, বেয়াদবল মধ্যমল লাগি দুই রাস্তা, আর বেয়াদবল লাগি ধাক্কার ধাক্কা। বুঝাইছেন মাত? আদবওয়ালার লাগি চরিত্রবানর লাগি লগে তিন রাস্তা, আরেক গুরু মিডিয়ামর লাগি দুই রাস্তা, যারা মিডিয়াম আদব আছে, আর যেগুলো বেয়াদব এরা ধাক্কার ধাক্কা। বুঝাইছেন? এর অর্থ কিতা? এক নম্বর হইল কোনো মানুষ যদি আদবই থাকে, যুবক ছেলেও যদি তার আদব যদি ঠিক থাকে, বড় একজন মানুষ দেখছে, দেখার পরে তার দ্বারে যাইতো না, কইবেন সম্মানী আমার থাকি বড়, সরিয়া খালি ওলা সরিয়া যাইব, তাইন কইবা যেহেতু ফুয়াটা আমারে দেখিয়া শরম করের সরের, আর এক আদবি মানুষ দেখিয়া ওলা সরিয়া যাইব, তাইন যাইবা এক রাস্তায়, সে যাইব আর এক রাস্তায়, মাঝে দি রইল এক রাস্তা। এর লাগি আদবওয়ালার লাগি বালা মানুষের লাগি হইল তিন রাস্তা। তিনটা মানে কোন যাই, হেই এক রাস্তা, এই এক রাস্তা, মাঝে দি এক রাস্তা। মিডিয়ামর লাগি দুই রাস্তা। মোটামুটি এই নবায় আর এই নবায় মোটামুটি আদব আছে। আর বেয়াদব যেন তাইন এই তান কইতা নাই বলে তোরা সরিয়া যাই ফনা লাগাই আমার বাদাক্কা, আর হিও কইব বলে ইগু যখন লাগাইছে ফরের নাতে আমিও জুড়ে দেই এক ধাক্কা। ও বেয়াদবে আটিতে সময় খালি ধাক্কার ধাক্কা। এর লাগি আল্লাহর বন্দেগান লোকমান হাকিমে তান ছেলেরে নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। ও বাবা, তুমি মানুষের জীবনে ভালো আদেশ করিও আর মানুষের খারাপ রাস্তার তাকি নিষেধ করিও। ওয়াসবির আলা মা আসাবাক, আর মুসিবত পড়লে কি করিও তুমি? সবর করিও, ধৈর্য ধারণ করিও। সবর করলে তুমি মুসিবত পড়লে ধৈর্য ধারণ করিও। মুসিবত আয় না নি জীবনে কম বেশ, বেমার এক মুসিবত, কেস পড়ি গেছে আর এক মুসিবত, ছেলে বিদেশ বাড়ি গিয়ে আটকে গেছে এক মুসিবত, গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, লস হয়ে গেছে মুসিবত, আপনার ছেলের বউ গেছে গিয়ে বড় মুসিবত পড়ছে। এইভাবে বিভিন্ন ধরনের বাবা মুসিবত জীবনে আসবো। আল্লাহর বন্দেগান মুসিবত আসার পরে ধৈর্য ধারণ করতাম, আমরা ধৈর্য হারা হইতাম না। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহর জাত সবর করনেওয়ালার পাশে থাকি, সবর করনেওয়ালার সঙ্গে আছি। আর আল্লাহর রসুলে ফরমান, সবরু নিসফুল ইমান, সবর হইয়া থাকছে গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। ও আয়াতর ব্যাখ্যা তফসিরে ইবনে কাসির লেখছেন, কিয়ামতের দিন এক গুড় মানুষ আল্লাহ আলাদা করিয়া রাখবা, এরার হিসাব লইতা না, আল্লাহ কইবা যাও তুমি তান জান্নাত বেলা হিসাব। তখন এরা যাইতে সময় ফরিস্ত হলে আলগাই লাইবা, কইবা ও বন্ধ হল তুমি তান কই যাইতা? বলে জান্নাত। বলে হিসাব তো বাকি রইছে। বলে নাম আল্লাহ আমদার চাই দিছন। বলে খেনে ছাড়লা? বলে জমিন বড় কষ্ট করলাম সবর।